ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? চলো আজকে আমরা মজায় মজায় 6 থেকে 10 পর্যন্ত লেখা শিখবো। কেডু মামার চলার পথটাকে আমরা একটু মনোযোগ দিয়ে দেখি কিভাবে কোন দিক দিয়ে যায়। সোজা নিচে নেমে আবার উপরে উঠে গোল হয়ে উপরের দিকে উঠেছে। এইভাবে আমরা 5 লিখেছিলাম, কিন্তু খোলা 5, খোলা 5ই হলো 6। এবার আমরা কলম দিয়ে লিখে ফেলি 6। নিচে নেমে উপরে উঠে I high, এভাবে তো আমরা ড লিখেছিলাম, মাত্রা ছাড়া ড, এটাকে আমরা বলি 6, 6। এবার আমরা 7 লিখবো, এখানে একটা গোল দিব। কেডু মামা গোল দিয়ে সোজা নিচে নেমে গেল, হয়ে গেল 7। এবার কলম দিয়ে ওই কেডু মামার পথ দিয়ে লিখে ফেলবো, গোল দিয়ে সোজা নিচে 7। এবার আমরা 8 লিখবো, চয়ের মতো তো আমরা লিখতে পারি, চয়ের মতো লিখবো। এই যে এখন চয়ের মতো হলো, এবার ডান দিকে চলে যাব, হয়ে যাবে 8। এবার কলম দিয়েও আমরা 8 লিখে ফেলি, সোজা নিচে ডান দিক দিয়ে এই দাগ বরাবর এবার সোজা ডানে চলে যাব, 8 হয়ে গেল। এবার আমরা 9 লিখবো, এখান থেকে গোল দিয়ে নিচে নেমে আবার উপরের দিকে যাব ধনুকের মতো বাঁকা করে, তাহলে হয়ে যাবে 9, 9। এবার কলম দিয়ে 9 লিখে ফেলি আমরা। কেডু মামার পথ দিয়ে কলম চালিয়ে দেই, এখানে ধনুকের মতো বাঁকা করে উপরে উঠে যাব, 9। প্র্যাকটিস করলে তোমরা অবশ্যই সহজে পারবা। এবার 10, একের পিঠে শূন্য দিলে 10। আমরা তো এক লেখা শিখে এসেছি, একটাকে লিখে ফেললাম। এবার এখানে একটা গোল দিয়ে দেবো, এটাকে আমরা বলি 0। একের পিঠে শূন্য দিলে কি হয়ে গেল 10। এবার আমরা কলম দিয়ে 10 লিখে ফেলবো। এই তো ধনুকের মতো বাঁকা করে নিচে এসে প্যাচ দিয়ে দিলাম, হয়ে গেল 1। এবার এই পাশে একটা গোল দিয়ে দিব, গোল গোল গোল, 0। একের পিঠে 0, 10।
Kids Education with Joy. Kedu Joy.